আব্বু নানা ভাইয়ের দায়িত্বটা পালন করলো, মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কালার, লাল টুকটুকে কালার। অনেস্ট রিভিউ দিতে হবে।
অনেক মিষ্টি।
মাশাআল্লাহ, তোমাদের পছন্দের একটা জিনিস নিয়ে আসছি, খুলে দেখো।
Thank you আপু।
আজকে আব্বু বসছে মুড়ি মাখাতে। আজকে আমরা খোলা আকাশের নিচে বসে ইফতার করছি।
আর এই দিনটা অনেক মিস করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আই তো মনি নাবামনি কুলে
করতাছি কিতা দেখছো নি?
তুমি রাগ করছো?
তো তুমি কি খিদা লাগছে তোমার? I do I do মনি তুই কে? আম্মু।
তো বিউটি এখানে দুইটা মুরগি নিয়ে আসলো, এখন জবাই করা হবে। নিকিন তুমি ধরতেছ? আচ্ছা সারো সারো, একটা সারো তো, একটা সারো, ধরো সারো ধরো। আজকে অন্তরাব্বু বাজারে গেছিল, তো তরমুজ নিয়ে আসলো। তো এমন রোজার মধ্যে আব্বা নিয়ে তো বেশি তরমুজ, তো অন্তরাব্বু ডরে আনে নাই, তো আজকে আনলো। কি অবস্থা তরমুজে? কাইটে আনছেন যেমন
ভালোই মোটামুটি।
দেখি তো কাকু নামান। হ্যাঁ হ্যাঁ, যে কাকু কাইটে আনছে তরমুজ। আব্বা তো অনেক ইয়া ভাবে, তো আজকে আব্বার দায়িত্বটা পালন করলেন। আজকে আমাদের সেহরি রান্না, আর আকাশটা মেঘলা, তো আমি এখন চুলার মধ্যে দিয়ে দেবো।
আমি ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম আজকেও, তো জানভিনা বা রোজা তোমাদের জন্য আমি পছন্দের একটা জিনিস নিয়ে আসছি, নাও খুলে দেখো।
Wow.
মানে আমি ব্রাহ্মণবাড়িয়া যখন যাই, যদি জানভিনা বা থাকে, তো আমি চেষ্টা করি ওদের জন্য ওদের পছন্দ মতো কিছু মানে জিনিস আনতে। সচরাচর দেখা যায় তো যে নানা যখন ছিল তখন নানা ভাই আয়না দিত আমাদেরকে, এখন তো আর নানা ভাই নাই, তো আমি চেষ্টা করি।
এই নাও।
এখানে হচ্ছে আমি জার কেক নিয়ে আসছি চারটা, আর এটা হচ্ছে বাটার বান, জার কেক আর বাটার বান নিয়ে আসছি।
Thank you আপু।
Welcome. আইদা তোমার লাগবে? তুমি তো এখন অনেক ছোট, তুমি খেতে পারবে না। তুমি বড় হও, তারপরে আপু তোমার জন্য নিয়ে আসবো, ওকে? আম্মু এদিকে পেঁয়াজও ভেজে নিছে। আজকে জানভিনা বা যেহেতু আছে সেজন্য আজকে ইফতারের আয়োজনটা করা হয়েছে। আব্বু নানা ভাইয়ের দায়িত্বটা পালন করলো, তরমুজ নিয়ে আসছে আমাদের সবার জন্য, বড় একটা তরমুজ, মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা কালার, লাল টুকটুকে কালার। এখন খেলে বোঝা যাবে আসলে কেমন। এখন সবাই তো রোজা। এখন একটু টেস্ট করে তুমি সবাইকে বলে দাও আসলে কেমন খেতে। তো নাবা হচ্ছে এখন তরমুজটা একটু হালকা মানে টেস্ট করে জানাবে, কারণ অনেক সময় দেখা যায় যে দেখতে সুন্দর হলেও খেতে তেমন একটা ভালো হয় না। নাবা এখন আমাদেরকে রিভিউ দিবে, অনেস্ট রিভিউ দিতে হবে। কেমন?
অনেক মিষ্টি, অনেক মজা লাগে।
ও ঠিক আছে।
দিবেন দিবেন।
আইদা তুমি খাবে তরমুজ? ওরে বাবা, মাশাআল্লাহ। আইদাও তরমুজ পছন্দ করে নাই, ফালাই দিছে। নাবা থেকেও রিভিউ পেয়ে গেছি, তরমুজ আসলে অনেক মজা নাকি। এখন ইফতারের পর খেলে বোঝা যাবে। আর কালারটা দেখেন, কালারটা দেখতেও খুবই সুন্দর।
আর দিও না, দিও না,
এই জায়গাগুলোতে স্পট নাকি,
না
এগুলো সমস্যা নাই। ডিম চপ দিয়ে দিচ্ছে, আজকে ভেষণ দিয়ে করা হচ্ছে, অন্যদিন তো ব্রেড ক্রামস দিয়ে করি, আজকে একটু ভিন্নভাবেই করতেছি, সময় স্বল্পতা যেহেতু। আমাদের ইফতারের সময় হয়ে গেছে। আজকে আমরা বাইরে বসে ইফতার করছি, যেহেতু আজকেও ইলেকট্রিসিটি প্রবলেম। এই হচ্ছে তরমুজ, মাশাআল্লাহ আমি মানে খাইছি, অনেক বেশি অনেক বেশি মিষ্টি তরমুজটা। যাক, প্রথম তরমুজ আনাটা সার্থক। আর স্পেশালি আজকে তরমুজটা জানভিন আবার আনা হইছে। এই হচ্ছে পেঁয়াজু, খেজুর আর হচ্ছে ডিম চপ। এখন হচ্ছে মুড়ি মাখা হবে। আজকে আব্বু বসছে মুড়ি মাখাতে, যেহেতু আজকে আমরা খোলা আকাশের নিচে বসে ইফতার করছি।
আর এই দিনটা অনেক মিস করবো।
হুম,
হাতও যাইতাম কারো বেশি ভালো
বাইরে বসে ইফতার করতে অনেক ভালো লাগে। আরে বাবা রে, দুই বান্ধবী একদম কোনায় যায়। এই রোজায় আব্বু আজকে প্রথম মুড়ি মাখবে, তো আম্মু আব্বুর সাথে কোঅপারেট করতেছে। আজকে আম্মু আব্বু দুজনে মিলিতভাবেই মুড়ি মাখতেছে। তোমরা কয়বার ইফতার করছো আজকে? হুম,
কয়েকবার
ওদের মাশাআল্লাহ কয়েকবারই ইফতার সম্পূর্ণ হয়ে গেছে ইফতার করা।
দিয়ে
আফানে
প্লেয়ার দেওয়া।
তবে এই দুইটা বাচ্চা এবার মাশাআল্লাহ কয়েকটা রোজাই রাখছে। কয়টা রোজা রাখছো তোমরা?
পাঁচটা
আর রাখবা না
হ্যাঁ একটু করে দিন।
রাখবো কালকে থেকে।
কালকে থেকে?
আজকে আসতে পারি না জ্বরের কারণে।
ঝড়, আজকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে আসলে।
দাও এটা, এটার মধ্যে তরমুজ দাও।
আম্মু এদিকে সবাইকে প্লেটে করে ইফতার দিয়ে দিচ্ছে।